আমি প্লেয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে, আমি প্লেয়ারদের পক্ষ থেকে বলতে চাই, এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, এটা আমাদের কারোরই কাম্য ছিল না। এই জন্য আমি অ্যাজ এ কোয়াবের প্রেসিডেন্ট হিসেবে আমাদের প্লেয়ারদের পক্ষ থেকে, আমাদের যে দর্শক ওনাদের ছাড়া ক্রিকেট চলবে না, ক্রিকেটের প্রাণ ওনারা, ওনাদের কাছে আমরা আমাদের সকল প্লেয়ারদের তরফ থেকে আমরা মানে ক্ষমা প্রার্থনা করছি। আমরা আশা করব আপনারা আগেও যেই রকম আমাদেরকে সাপোর্ট করেছেন, কালকে থেকে আবার সেই সাপোর্টটা আপনাদের পাবো এবং আপনারা আমাদেরকে যতটা ভালোবাসেন আমরাও একইভাবে আমাদের ফ্যানদেরকে ভালোবাসি। ক্লিয়ার করেছে?
মানে বিসিবির যে স্ট্যান্ডটা ছিল, বিসিবি তো বলেছে যে সবকিছু থেকে
জি না, আমাদের সাথে ওই সময় প্রপার কমিউনিকেশন হয় নাই। আমরা প্রতিনিয়ত বোর্ডের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। যখন আমরা মিঠু ভাইকে ওই সময় আমরা ফোন করেও বলেছি আমরা হোটেলে ওয়েট করছি, আপনি আসেন, আমরা প্লেয়াররা আপনাদের সাথে কথা বলবো। ক্লিয়ার করেছে?
মানে বিসিবির যে স্ট্যান্ডটা ছিল, বিসিবি তো বলেছে যে সবকিছু থেকে
জি না, আমাদের সাথে ওই সময় প্রপার কমিউনিকেশন হয় নাই। আমরা প্রতিনিয়ত বোর্ডের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি। যখন আমরা মিঠু ভাইকে ওই সময় আমরা ফোন করেও বলেছি আমরা হোটেলে ওয়েট করছি, আপনি আসেন, আমরা প্লেয়াররা আপনাদের সাথে কথা বলবো। তখনও উনি বোর্ডের বিভিন্ন ইস্যুতে আটকে গেছেন, উনি আসতে পারেননি। ওই সময় আমাদের এমন কোনো জায়গায় পৌঁছাতে পারিনি যেটার কারণে আমরা দ্বিতীয় ম্যাচে যেতে পারি।
আমি একটু ক্লিয়ার করে, ওয়েট, আমি একটু ক্লিয়ার করে দিই। জিনিসটা হচ্ছে কি, আমরা কিন্তু কালকে রাতের থেকে যখন জানেন যেটা গতকাল বিকাল থেকে শুরু হয়েছে ঘটনাটা, তারপরেও কিন্তু কালকে রাত্রে আমরা কিন্তু ওদের সাথে রাত্রে 2টা পর্যন্ত আলাপ করেছি। আমি পার্সোনালি দুঃখিত, because আমিও কিন্তু একটা ক্রিকেটার, বুলবুল ভাইও কিন্তু একটা ক্রিকেটার, এটা কিন্তু আমাদেরও অপমান করা হয়েছে। তো জিনিসটা হয়েছে যে এটা তো আমি গভর্নিং কাউন্সিল একা ডিসিশন নিতে পারিনি, এদের ভেরি ভেরি আমাদের welcome করেছে, আমাকে বারবার যেতে বলেছে। আমরা তখন করেছি কি আমাদের অন্যান্য বোর্ড মেম্বারদের, because it's so emergency একটা সিচুয়েশন হয়েছিল, তো আমরা বোর্ড মেম্বারদের সাথে একটা মিনি বোর্ড মিটিং করে আমরা যে ডিসিশনে উপনীত হয়েছি তারপরে যোগাযোগ করেছে। তো ততক্ষণে দেখলাম যে অ্যাকচুয়ালি সেকেন্ড ম্যাচ, এটা তো মানুষের প্রিপারেশন লাগে, আপনি বুঝতে হবে যে প্লেয়ার তো হঠাৎ করে সুইচ অন করলে গিয়ে ক্রিকেট খেলতে পারবে না।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তো সেই জন্যে সবাই আলাপ করে, আমি টেকনিক্যাল কমিটির সাথে আলাপ করে আজকের ম্যাচটা পিছিয়ে দেওয়া হয়েছে।
ভাই, মিঠু ভাই, you looks exhausted, মানে
যখন বলা হয়েছে আপনারা ইয়ে করেছেন, আপনারা একটা প্রেস রিলিজ দিয়েছেন, সেখানে বলেছেন যে তা প্রকাশ্যে ক্ষমা যদি না চায় আপনারা এই মানে এটা অ্যাকসেপ্ট করবেন না, এবং এখন যেহেতু আপনারা আবার খেলায় ফিরছেন, যদি 48 ঘন্টার মধ্যে এই কাজটা না করে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? আপনারা কি আবার মানে খেলা বয়কটে যাবেন নাকি কি করবেন একটু?
আমি এটা বলি, জিনিসটা হচ্ছে এটা নিয়ে আলাপ হয়েছে, আলাপ ওয়াজ ভেরি শর্ট। হ্যাঁ, এখানে এসে আপনি যদি ওদের চিঠিটা, একটা খুব সুন্দর চিঠি দিয়েছে কিন্তু, যে what they have said, যে তারা কিন্তু আমরা যে অ্যাকশনগুলি নিয়েছি তারা অ্যাপ্রিসিয়েট করেছে। এইখানে একটা পার্সোনাল ব্যাপার একটা লোকের, কিন্তু আমরা সবাই বলেছি যে তার কলিগরা, এমনি তো উনি তো ওনাকে রিমুভ করা হয়েছে, আজ পর্যন্ত কোনো ডিরেক্টর আমি শুনিনি যে শোকজ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা এরকম রিমুভ হয়েছে। তো সুতরাং দুটা তো অলরেডি বাংলাদেশ রেকর্ড হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। সো আমরা চেষ্টা করব ওদের সাথে যেটা কথা হয়েছে যে আমরা সর্বাত্মক চেষ্টা করব ওনাকে বোঝানোর যে এটাকে আপনি শেষ করেন, এটা আমরাও মনে করি যে আপনি রং স্টেটমেন্ট দিয়েছেন এটাকে, কিন্তু ইন্ডিভিজুয়ালি যার ডিসিশন তার ডিসিশন। তো এখন এদিকে যাই।
হ্যাঁ, এইটাই ভাই কথা হচ্ছে, অনেক থ্রেটও দেওয়া হচ্ছে বা অনেক রকমের অনেক কিছু ভাইরাল হচ্ছে প্লেয়ারদের এগেনস্টে বা নেগেটিভ, তাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের মেসেজ কি থাকবে বা কোনো অ্যাক্টিভিটি থাকবে?
হ্যাঁ পিয়াল ভাই, প্রোটেক্ট হচ্ছে যে আপনি যে ক্রিকেট খেলাটা দেখছি, আমরা যে চিয়ার করতেছি বাংলাদেশ টিম, দেখেন হ্যাঁ এটা উচিত।
মানে তাদেরকে ভুল বুঝতে পারছে অনেকে, এটার আপনাদের পয়েন্ট কি?
মানে আমার মেসেজ হচ্ছে ভাই, আমরা সবাই কিন্তু কারো 100% দেয় কিন্তু ক্রিকেট মাঠে। আমাকে কেউ যদি বলে যে মিরাজ 100% দিচ্ছে না, আমি অ্যাজ এ ক্রিকেটার এটা হইতেই পারে না। সো তারা দেশের জন্যে খেলে, ক্লাবের জন্যে খেলে, ফ্র্যাঞ্চাইজের জন্যে খেলে, এটা তাদের পেশা, কিন্তু এটা আবার তাদের নেশাও। কিন্তু এটা আপনার বুঝতে হবে যে ক্রিকেটার হয়েছে কিন্তু শুধু মানে হঠাৎ করে আপনি ক্রিকেটার হতে পারবেন না, একটা ন্যাচারাল ট্যালেন্ট, মানে আমি হাজারটা চেষ্টা করেও আমি মিরাজ হতে পারবো না কিন্তু, ঠিক আছে। সো সুতরাং আমাদের একটু ওপেন হার্ট নিয়ে সাপোর্টারদেরও দেখা উচিত, ওপেন হার্ট নিয়ে কোনো দলের না, they are cricketers, they give 100 they are বাংলাদেশের asset, they play 100%, they give 100%।
Bangladesh asset.
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যে এক্সপেকটেশন যে একদিন ওয়ার্ল্ড কাপ জিতবো, একদিন এসব, যেহেতু আমরা তো আন্ডার 19 পর্যন্ত এসছি ওয়ার্ল্ড কাপ নিয়ে, নিশ্চয়ই এটা সাকসেসফুল একদিন হবে।
মিঠু ভাই, আমি মিঠুনকেই এই সেম কোশ্চেনটা করতে চাই, 48 ঘন্টার আলটিমেটাম।
বলেন।
আজকে মানে গতকালকে সারা রাত ঘুমাতে পারিনি, আপনিও আমি যতটুকু জানি ঘুমাতে পারেননি, এবং কালকে রাত সারা রাতও ট্রাই করছেন যে লাপাত্তা আর কি তাকে, আজকে সারাদিনেও তাকে পান নাই।
হ্যাঁ,
তো এখন প্রশ্ন হচ্ছে যে 48 ঘন্টা আলটিমেটামটা দেওয়া হলো বা 48 ঘন্টার মধ্যে তাকে কারণ দর্শানোর জন্য বলা হলো, সামহাও যদি ওই 48 ঘন্টার মধ্যে সে লাপাত্তা থাকে বা তাকে না পাওয়া যায়, তখন আসলে তার এই যে অপসারণ প্রক্রিয়া বা সে যে হ্যাঁ মানে এটা কি নিয়মে কি আছে, সে যদি কোনো কারণে কারণ না দর্শায় তাহলে কি হবে?
এটা কিন্তু কন্টিনিউয়াস হবে। শোনেন, নিয়ম একটা কনস্টিটিউশন না না করে, কনস্টিটিউশনে আছে যে আমরা একটা কমিটি ফর্ম করে রাখবো, যেটা আমাদের অলরেডি করা আছে, এবং তাকে 48 ঘন্টায় কারণ দর্শানোর নোটিশ দিতে হবে।
সে যদি 48 ঘন্টা লাপাত্তাই থাকে তখন
হ্যাঁ, লাপাত্তা থেকে না দিলে তার মানে আপনি জানেন যে আপনি যদি একটা কোর্টে কেস করছেন, আপনি যদি হাজিরা না হন, এটার রেজাল্ট তো আমার এক্সপ্লেন করার দরকার নাই।
সেটাই জানতে চাচ্ছি, সেই রেজাল্ট
সেটাই কারণ আমাদের জানেন মিতু হচ্ছে আমাদের ডিসিপ্লিন কমিটির চেয়ারম্যান। সো আমি তাদের সাথেও কথা বলছি, ওর by the books we go, if he doesn't reply তাহলে এটার কনসিকুয়েন্স তো ওনাকে
অটো অপসারণ হয়ে
উনি যদি রিপ্লাই দেন, উনি রিপ্লাই দেন, উনি দিছেন, রিপ্লাই দিলেন, এর মধ্যে উনি রিপ্লাই দিলেন, ফার্দার কি হবে?
হ্যাঁ
মানে উনাকে তো যেহেতু ক্রিকেটের দাবিদার।
ওইটার প্রসেস আছে ওনার, তো আমরা সবাই জানি। আজকে যদি আমাকে পার্সোনালি আপনি গভর্নিং কাউন্সিল হিসাবে না কোয়েশ্চেন করেন, আপনি যদি আমাকে একটা প্লেয়ার হিসাবে কোয়েশ্চেন করেন, আমি তো বলবো যে উনি একটা বিরাট মিস্টেক করেছেন, এটা কিন্তু আমি বলছি এখনও ওদের সাথে করে।
এটা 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 অপরাধের
হ্যাঁ, মানে আমি ওই লেভেলে গেলাম না, ভদ্র ভাষায় বললাম মিস্টেক, কিন্তু কথাটা হচ্ছে এটা কোনো মানুষেরই এটা কাউকে ছোট করার রাইট নেই,
এই
মিঠু ভাই, তার বাসার ঠিকানা কি আপনারা জানেন না?
কথাটা বুঝছেন
কোশ্চেনটা আমি একটু মিঠুনকে করতে
সামহাউ
কি?
চাই।
তার বাসার ঠিকানা কি জানেন না? মানে বাসায় তো গিয়ে একটু খোঁজখবর নেওয়া যেত আর কি।
এটাই বলেছি আজকে আমাকে।
না, আমাদেরকে বলেছে চিনে না বাসা।
না না, আমি চিনি, আবার আমি মিথ্যা কথা বলি না, আমি চিনি না। হ্যাঁ, কিন্তু কালকে বললাম তো, কারণ চিঠি পাঠানো হয়েছে, নিশ্চয়ই আমাদের পিয়ন আর এরা চিনে না।
মিঠু ভাই, প্লেয়াররাই তো আপনাদেরই প্লেয়ার, এখন সোশ্যাল প্ল্যাটফর্ম।
আচ্ছা, আমি একটা
কিন্তু এই ম্যাচের জন্য অনেক মানুষ ঢাকার বাইরে থেকে এসেছে, নোয়াখালীর ফ্যান বেস, চট্টগ্রামের ফ্যান বেস, তারা আসার পরে টাকা দিয়ে টিকিট কিনেছে, তাদেরকে বিসিবি জানায় নাই কি হবে, সন্ধ্যা পর্যন্ত ওয়েট করছে, সেনাবাহিনী লাঠি চার্জ করছে। Do you think যে আপনাদের রুটি রুজি যে ক্রিকেট, তাদেরকে যারা ভালোবাসে তাদের সাথে আজকে যেটা ঘটছে সেটা আপনাদের এই খেলার জন্য ক্ষতিকর?
না, তুই বলবি?
বলেন আপনি।
আচ্ছা, জিনিসটা হচ্ছে যে first of all we are sorry, মানে ব্যাপারটা হচ্ছে যে ঘটনা উপনীত হয়েছিল আমাদের স্যাটেলাইট টাইম আপনি জানেন এগুলি সব ব্লক করা ছিল, তো সুতরাং আমরা কিন্তু কন্টিনিউয়াসলি চেষ্টা করেছি। এখন এইখান থেকে কিন্তু একটা জিনিস আপনার বুঝতে হবে যে আমি গভর্নিং কাউন্সিলের সেক্রেটারি হতে পারি, কিন্তু I cannot take একা ডিসিশন, এবং আমি মনে করি মিথুনও ক্যানট টেক একা ডিসিশন, তারও আলাপ করতে হয়েছে, আমারও আলাপ করতে হয়েছে। এর মধ্যে যেটা আমরা করেছি যে আমরা সরি এই সাপোর্টারদের জন্যে, কারণ সাপোর্টারদের জন্যেই কিন্তু একটা খেলা উন্নতি হয়, খেলোয়াড়রা খেলে, সব কিছুর। সো জিনিসটা যেটা হয়েছে যে আমরা ইমিডিয়েটলি সব টিকিট রিফান্ড করে দিয়েছি, কিন্তু যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত আসবে না। হ্যাঁ, তো এখন ধরেন এরকম একটা আনওয়ান্টেড সিচুয়েশন কিন্তু সবার জন্যই প্রথম হতে পারে, আমার 30-40 বছর এক্সপিরিয়েন্স, কিন্তু এটাও কিন্তু আমার জন্য প্রথম। সো সেই জন্যে সরি বলা ছাড়া আমার আর কিছু বলার নাই।
এই বিষয়ে আচ্ছা, এই নিয়ে একটু শেষ করি।
মিতু বলবেন?
আচ্ছা, এই বিষয় থেকে আমি প্লেয়ারদের পয়েন্ট অফ ভিউ থেকে, আমি প্লেয়ারদের পক্ষ থেকে বলতে চাই, এটা আসলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, এটা আমাদের কারোরই কাম্য ছিল না। এই জন্য আমি অ্যাজ এ কোয়াবের প্রেসিডেন্ট হিসেবে আমাদের প্লেয়ারদের পক্ষ থেকে, আমাদের যে দর্শক ওনাদের ছাড়া ক্রিকেট চলবে না, ক্রিকেটের প্রাণ ওনারা, ওনাদের কাছে আমরা আমাদের সকল প্লেয়ারদের তরফ থেকে আমরা মানে ক্ষমা প্রার্থনা করছি। আমরা আশা করব আপনারা আগেও যেই রকম আমাদেরকে সাপোর্ট করেছেন, কালকে থেকে আবার সেই সাপোর্টটা আপনাদের পাবো এবং আপনারা আমাদেরকে যতটা ভালোবাসেন আমরাও একইভাবে আমাদের ফ্যানদেরকে ভালোবাসি।
মিঠু ভাই,
এক মিনিট, ও আমি দিচ্ছি।
আমার একটা কোশ্চেন ছিল।
ক্রিকেটিং ক্যারিয়ার বলি, যদি সাংগঠনিক ক্যারিয়ার বলি, লাস্ট 30 আওয়ার্স, গত 30 ঘন্টা কি আপনার ক্যারিয়ারের সবচেয়ে চাপের সময় গেছে, সবচেয়ে কষ্টের বা মানে আরো বেশি চাপের লেগেছে কিনা?
এটা মনে হচ্ছে যে যখন বিয়ে করছিলাম তখন চাপে ছিল, ওই রকম চাপ মনে হয়েছে, নয়তো ম্যাট্রিক পরীক্ষার যে চাপ সেই চাপে ছিলাম। যাই হোক, সব ছোট ভাই এরা আমাদের সব ছোট ভাই, ইভেন কেউ কেউ হয়তো আমার ছেলের বয়সীও হবে।
এটা ভাইরাল।
সো আমরা ক্রিকেটের সাথেই আছি। হ্যাঁ, আমাদের কথা হচ্ছে এনি মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে আমরা যারা ক্রিকেট খেলেছি, হ্যাঁ, পাইলট আছে, আমি আছি, ফারুক ভাই আছে, বুলবুল আছে, আমরা কিন্তু সব সময় ওদের সাথে আছি।
মিঠু ভাই, একটু ইন্টারাপ্ট করি।
হ্যাঁ
সকালবেলা আপনার একটা ফুটেজ দেখলাম যে আপনি ফোনে উত্তেজিত হয়ে গেছেন, মানে বোঝা যাচ্ছে যে আসলে কোনো কিছু ম্যানেজ করার বা কনভিন্স করার চেষ্টা চলছে আপনার সারাদিন। আরে দিন শেষে এই যে সাকসেস, একটু তো সাই অফ রিলিফ।
স্যার, এখন গিয়ে একটু ঘুমাতে পারো, কালকে রাত্রে ঘুমাইনি।
মিঠু ভাই, সবার।
হ্যাঁ হ্যাঁ।